11,500 টাকা ডাইনিং টেবিল দিব, একের ওয়াল কমপ্লিট।
গ্লাস সহ একদম সাদা কালারের চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
গপ্পর কথা না, ফিনিশিং কারে কো দেখেন, একটা আনকমন কোয়ালিটি, দেখার মতো একটা কোয়ালিটি।
ভিউয়ার
পায়াগুলো হলো মেহগনি কাঠ, কালারে গ্যারান্টি হলো 15 বছর, গুনে পোকা গ্যারান্টি 25 বছর। এটা হলো সলিড মেহগনি, এটাও মেহগনি।
মেহগনি কাঠ, জি টপ সুন্দর করে ডিজাইন করা।
টপ ডাইনিং, দেখার মতো ডাইনিং। চেয়ারটার লগে টপটা ফুল একের মিল আছে, পানি ডাল্লা দিবেন কোনো প্রবলেম নাই, ফিনিশিং নিখুঁত।
জি
পিছেও দেখেন কালার, কাঠ কালার একটা ডাইনিং,
নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসতেছে।
এখান দিয়ে মিলাই দিছি সব কালার, এ হোকটা এ হোক কালার, একটা লোকে একটা কালার মিলবো না।
জি চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং.
ভিতরে একবারে ঢুকানো, এটা পরে গেলেও ভাঙবে না, কিচ্ছু হবে না।
Okay
এক ডিজাইন, একবারে এক ফিনিশিং। দেখেন কোয়ালিটি কারে কো, মাকড়সা জালি ডিজাইন, এটা ভাইরাল পুরা।
যদি রাখেন
চেয়ারটা বড় ভাই দেখার মতো চেয়ার দেখেন।
মাশাআল্লাহ চমৎকার ডাইনিং।
হ্যাঁ চেয়ার দেখেন, এটাও গোল্ডিং দিয়ে সাজানো।
এগুলো কিন্তু মেহগনি কাঠের পায়া দিয়ে, আপনি হাইসাও দেখেন মেহগনি কাঠের
এই যে মেহগনি, এটা হলো শাটার মডেল, তেতুই বিচি কালারের মধ্যে ডিপ এটা।
টোন করা, সলিড মেহগনি কাঠ।
জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে কিন্তু সরাসরি ডাইনিং এর রাজ্যে। আজকে আমরা আছি a s alomoni ফার্নিচারে। আমাদের সাথে আছে a s alomoni ফার্নিচারের ওনার আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছি বড় ভাই।
ভাই সামনে কোরবানির ঈদ, নতুন নতুন ডিজাইন আনলেন নাকি?
অবশ্যই আজকে আপনার ভিউয়ার্সদের দেখাবো 7 সেট ডাইনিং, uncommon model.
জি Uncommon uncommon, দারুণ দারুণ সাদা, গোল্ডেন, কাঠ কালার, তেঁতুল বিচি কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন। ভাই সর্বনিম্ন কয় টাকায় ডাইনিং টেবিল দিচ্ছেন
সর্বনিম্ন আজকে 11,500 টাকা ডাইনিং টেবিল দিব, একের ওয়াল কমপ্লিট, খালি বইয়া ভিউয়ার্সরা ভাত খাবে ইনশাল্লাহ।
গ্লাস সহ? ইনশাআল্লাহ ভিউয়ার্স। তো শুরুতে আপনাদের এই ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা জেনে নিতে চাচ্ছি।
আমাদের যে যেখান থেকে আসুক, ফায়দাবাদ চৌরাস্তা হলো আমার কারখানা প্রতিষ্ঠান, হাউস বিল্ডিং অথবা আবদুল্লাপুর থেকে ফায়দাবাদ চৌরাস্তা বললেই হবে, রিক্সা, এখানেই আমার প্রতিষ্ঠান, এখানেই কারখানা।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা ভিডিও শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে আজকে একটা ডাইনিং টেবিল দেখতে দিই, সাদা।
একদম সাদা কালারের চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
দেখেন বড় ভাই, গপ্পর কথা না, ফিনিশিং কারে কো দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
কারখানার তো, তারপরও ডাস পড়ছে, ফিনিশিং দেখবেন আপনি আগে পরে।
জি চেয়ারটা একটু দেখেন
হ্যাঁ, চেয়ারের আর কোয়ালিটিটা দেখেন, একটা আনকমন কোয়ালিটি, দেখার মতো একটা কোয়ালিটি।
ভিউয়ার,
এই যে ডাস পড়ছে, তারপরেও হ্যাঁ গোল্ডেন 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 করা, হ্যাঁ একের খুব সুন্দর।
খুবই সুন্দর। এখানে টোটালটাই সাদা কালার এবং মাঝখান দিয়ে কিন্তু গোল্ডেন কালারের বিটের উপর দিয়ে গোল্ডেন করা আছে।
হ্যাঁ, পায়াগুলো হলো মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ, এখানে দেখাই দিব।
সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ হবে পায়াগুলো। জি চমৎকার।
হ্যাঁ, আর বাকি যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ।
এমডিএফ, এইগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি, কালারে গ্যারান্টি হইলো 15 বছর, গুনে পোকা গ্যারান্টি 25 বছর।
আচ্ছা
এর মধ্যে কিছু হবে না ইনশাল্লাহ।
25 বছর ইনশাল্লাহ।
কিছু জিনিস হয়েও যা, তবু আমার কারখানা মাল আন না নতুন আরেকটা চেঞ্জ করে দিব, এটা লিয়ে কোনো প্রবলেম নাই।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। তো আমরা চেয়ার দেখালাম, টেবিলটা দেখেন ভিউয়ার্স। টেবিলের পায়াগুলো কিসের ভাই?
হ্যাঁ, টেবিলের পায়াগুলা এদিকে ধর, টেবিলের পায়াটা একবারে এটা হলো সলিড মেহগুনি, এটাও মেহগুনি, জি সব মেহগুনি।
জি, মেহগনি কাঠ, এটাও মেহগনি, হাইসা মেহগনি, পায়া মেহগনি, এবং ডিজাইনগুলো দেখেন। এটার উপর তো গ্লাস হবে ভাই,
হ্যাঁ, এটা গ্লাস হবে 3 feet by 5 feet, টুইজার হবে, জি জি 5 feet by 3 feet, 6 চেয়ার।
5 feet by 3 feet, 5 feet by 3 feet একটা গ্লাস হবে ভিউয়ার্স। এখানে টুইজার লাগাই দেওয়া হবে। 6 চেয়ারের একটা দারুণ ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার প্রাইস অনলাইন কাস্টমারের জন্য কত নিচ্ছেন?
এইটা বড় ভাই আপনার তরফ থেকে কুরবানি ঈদের ছাড় দিয়া দিব বড় ভাই।
সামনে যেহেতু ঈদ ভাই, বলেন।
এত কথা মানে বলবো না আমি বেশি কথা, আগে পরে বহুত ভিডিও আমার আছে, ভিউয়ার্সরা সবাই দেখবে, আমার কমেন্ট টমেন্ট সব দেখবে, সমস্যা নেই।
জি জি,
আপনার চ্যানেল থেকে যারা আসবে এটার দাম রাখবো মাত্র 18,000 টাকা, 18,000।
18,000। 6 চেয়ারের চমৎকার একদম সাদা ধ্রুব কালারের এই ডাইনিং টেবিলটা আপনার নিতে পারবেন 18,000 টাকায়। কেউ যদি গোল্ডেন চায় গোল্ডেন করে দেওয়া যাবে।
হ্যাঁ, গোল্ডেন করে দিব, এটার দামও নিব 18,000 টাকাই আজকে।
আর কাঠ কালার তেঁতুল বিছে নিলে
কাঠ কালার তেঁতু বেশি কালার জিঙ্গা নিয়ে কেউ দাম রাখবো মাত্র 15,500 টাকা, 15,500 টাকা ডাইনিং টেবিল।
15,500। ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা অফার চলবে ইনশাল্লাহ। এরপরে ভাই
এই যে দেখেন আজকে ভিউয়ারদেরকে একটা গোল্ডেন কালার আমি মাল দেখাবো, টপ ডাইনিং, দেখার মতো ডাইনিং,
জি, টপ, একদম সত্যি দেখার মতন।
দেখার মতো ডাইনিং। দেখেন
এবং আমি শুরুতে এসে যেটা বলছি ভাই, আপনার ফিনিশিংয়ে আলহামদুলিল্লাহ উন্নতি হয়েছে, সত্যি কথা ভাই, ধন্যবাদ।
দেখেন, আগে পরে বহুত মাল তো ভাই আপনার কাছে করছি, আপনি তো দেখছেন, ওনের থেকে অনেক ফিনিশিং আমি ভালো করছি।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আশা করি ভিউজদের দোয়া, সবার দোয়া আরও যাতে সামনে ভালো করতে পারি ইনশাল্লাহ,
জি, আমি সবসময় সেটাই বলি যে আমরা ভিডিওতে যেটাই বলি, আপনি যদি ভালো প্রোডাক্ট কাস্টমারকে দেন, কাস্টমার কিন্তু সে নিজে আরেকজনকে রিকমেন্ডেড করবে, বা একজন ডাইনিং টেবিল নেবে, তার তো শুধু ডাইনিং টেবিল লাগে না, হয়তো 6 মাস পরে তার আরও Furniture লাগবে, সে কিন্তু আপনার কাছ থেকে অর্ডার দেবে যদি আপনি ভালো প্রোডাক্ট দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আত্মীয় স্বজন ভাই বোন যারা আছে তারাও যাতে নিতে পারে এইটা দেখা আমি সেইটাই চেষ্টা করি, আমার নিজের কারখানা আমি নিজে তৈরি করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ জি, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একটা টপ ডাইনিংয়ের বিষয়টা হচ্ছে এইখানে দেখেন এই যে তো সুন্দর করে ডিজাইন করা, ভিক্টোরিয়া শেপের ডিজাইন করা রয়েছে,
হ্যাঁ, গ্লাস এটার বরাবর হবে Victoria dining, 10 ml glass,
glass 10 milli glass, এবং গ্লাসও কিন্তু এই রকমই কাটা থাকবে ভিউয়ার্স। এটার উপর এটা গ্লাস দিয়ে দেওয়া হবে।
3 feet by 5 feet glass. এটা হাতও কাটবে না, কিচ্ছুই না, একেবারে সুন্দর করে এরকম খোদাই করা থাকবে।
জি মাশাআল্লাহ, চমৎকার।
তারপরে এখানে আমরা কালার মিলিয়ে দিছি, দেখছেন ফুলটা দেখেন কত সুন্দর দেখার মতো।
জি কত সুন্দর। জি, আর
আর চেয়ারটার লগে টপটা ফুল একেবারে মিল আছে দেখেন।
সম্পূর্ণ আনকমন।
আর গপ্প কথা না ভাই, আপনি এই যে পানি নষ্ট হবো বলে পানি ডাল্লা দিবেন, কোনো প্রবলেম নাই, পানি কচু পাতার মতো পড়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, কোনো প্রবলেম না, পরে যাব।
হ্যাঁ, আর দেখেন ডিজাইনের কোয়ালিটি কারে দেখেন, ফিনিশিং নিখুঁত, একদম ফিনিশিং দেখে নেবেন, কোনো প্রবলেম হবে মাল নিতে হবে না, কাস্টমাইজ করার দরকার নাই, আমার মাল আবার রিটার্ন আসবে ইনশাল্লাহ।
ওকে জি, নিখুঁত ফিনিশিং, মাশাআল্লাহ। ওকে জি জি,
হ্যাঁ, এই যে পিছেও বড় ভাই, পিছেও দেখেন কালার দেখার মতো, আর পায়াগুলা তো আগেই বলে দিছি সব মেহগুনি জি, আর যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ।
ইনশাল্লাহ ভিউয়ার্স। জি মাশাআল্লাহ, চমৎকার। সব মেহগনি কাঠের। জি ধন্যবাদ। এই ডাইনিং টেবিলটা গ্যারান্টি কতদিনের দিচ্ছেন ভাই?
গ্যারান্টি এটার কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা গ্যারান্টি 25 বছর।
ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা এটা নিব গোল্ডেন টপ ডাইনিং, এটার দাম নিব মাত্র 21,000 টাকা।
21,000 টাকায় গোল্ডেন টপ ডাইনিং, এটার সাথে ভিক্টোরিয়া টপ করা 10 মিলি গ্লাস হবে। দারুণ এই ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা কেউ যদি 8 চেয়ার চায়, 10 চেয়ার চায়, করে দেওয়া যাবে, যে যেমন চাবে।
হ্যাঁ দেওয়া যাবে বড় ভাই, যে যেই কালার চাই এইটাই দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো আরেকটা কাঠ কালার একটা ডাইনিং। দেখেন
এই যে দেখেন নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসতেছে। দেখেন ভিউয়ার্স, 6 চেয়ারে আর একটা ডাইনিং।
দেখেন এক নিখুঁত ফিনিশিং। আমি তো বলছি আমার মালে দেখে কাস্টমারে পছন্দ করে নিবে ইনশাল্লাহ, আশা করি।
জি জি
এর আগে পরে তো বহুত ভিডিও দেখছি ভাই, আশা করি তার থেকে কোয়ালিটি আরও ভালো করছি আমরা।
জি
দেখেন দেখেন নিখুঁত কোয়ালিটি, এখান দিয়ে মিলিয়ে দিছি সব কালার, দেখার মতো কোয়ালিটি দেখেন একবারে।
আলহামদুলিল্লাহ। জি চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এগুলা পায়াগুলা সব তো বইলাই দিছি আপনার মেহগুনি কাঠ।
দেখতে পাচ্ছেন সব মেহগনি কাঠ, সব মেহগনি।
জি, টেবিলে পায়া সব মেহগুনি, সব মেহগুনি হাইসা সহ।
টেবিলের পায়া সব মেহগনি কাঠ, সব মেহগনি হাইসা সহ সম্পূর্ণ মেহগনি কাঠ।
জি
আর এগুলো হচ্ছে এমডিএফ।
ভাই, এইটা হাইসা সহ মেহগুনি কাঠ দিলে কি হয় জানেন, মালটা আপনি একটু শক্ত মজবুত হয়, গুনে পোকা যে ধরবে কাটে, এটা তো মেহগুনি কাঠ আহামরি কিছু না, তবু আমরা ডেন্টাল বেশি ইউজ করি, তারপরে গুনে পোকা ধরলেও হেভিও অনেক দিন যাবে ইনশাল্লাহ, আশা করি, এটা আমরা আশাবাদী।
জি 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 ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
এবং আপনি যেহেতু ব্যবসার সাথে জড়িত আছেন, আপনি জানেন যে কি করলে কি হয়।
জি জি,
নিজস্ব ফ্যাক্টরি, কতদিন ব্যবসা করতেছেন?
আমি ব্যবসার বয়স বড় ভাই, Furniture জগতে আমার ব্যবসার বয়স মাত্র 4 বছর।
4 বছর।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি প্রাইস কত নেবেন?
এইটা ডাইনিং টেবিল আজকে দাম নিব মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
আপনার তরফ থেকে যারা আসবে আরও 500 ছাড়, ঈদের এক পরিমাণ, এটা কোরবানি ঈদের 15,500 ডাইনিং টেবিল দিব ইনশাল্লাহ।
ঈদের আগ পর্যন্ত তো 15,500। ভাই পরে দাম বাড়বে না তো?
ইনশাল্লাহ ওয়াল কমপ্লিট, 10 ml glass থাকবে, টুইজার থাকবে, 3 feet by 5 feet glass, wall complete.
জি জি okay, glass সহ চমৎকার এই ডাইনিং টেবিলটি পাবেন 15,500 টাকায়, শুধুমাত্র এস আলোমনি ফার্নিচারে। এরপরে ভাই
এরপরে আরেকটা ডাইনিং দেখো, দেখেন আমার মালের কোয়ালিটি আপনার আগেই বলছি, এ হোকটা এ হোক কালার, একটা লোক একটা কালার মিলবো না, যার যেটা পছন্দ এটাই নিব ইনশাল্লাহ।
জি ভাই এইটা যদি কেউ এই কালারে নিতে চায় দাম বাড়বে না তো?
হ্যাঁ দিয়ে দিব, কোনো দাম বাড়বে না ইনশাল্লাহ ভাই।
ওকে, ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখেন আরেকটা ডাইনিং টেবিল যত সুন্দর, দেখেন
জি দেখেন ফিনিশিং করে দেখেন, দেখার মনো ফিনিশিং। আবার কালার আমরা হ্যাঁ ই করে দিছি, ঠিক আছে, এন্দা ব্ল্যাক কালার দিয়ে দিছি ডিজাইন করে।
চকচকে। জি
একজনের জন্য অন্য কোনো মা বোন খালা যারাই আছে তারা যদি অন্য কালার চাই, এটা অন্য কালার দিয়ে দিব, কোনো প্রবলেম নাই।
অন্য কালার দিতে।
চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং। এগুলো যখন এখন ফ্যাক্টরিতে বুঝতেছেন ডাস্ট আছে, ফ্যাক্টরি মানেই কাজ করা হয় এখানে।
হ্যাঁ, ডাচ পড়ছে,
আপনারা যখন আপনার বাসায় এটা সেট আপ করবেন, একটা গ্লাস দিয়ে দেবে উপরে, গ্লাস সহ, এটা কিন্তু অনেক সুন্দর লাগবে। এবং পোলো ডাইনিং, এগুলো কিন্তু গ্রুপ করে ঢোকানো।
পোলো ভিতরে একবারে ঢুকানো, এটা পড়ে গেলেও ভাঙবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে জি, চমৎকার। এই হচ্ছে চেয়ারটা দেখেন,
হ্যাঁ, এই দেখেন টেবিলের আর চেয়ারের ডিজাইন এক ডিজাইন, একবারে এক ফিনিশিং।
এক ডিজাইন এক ফিনিশিং, 100% অ্যাকুরেট, সেম কালার, কালারেও কোনো 19-20 নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
জি, প্রাইস এটা দাম আসলে 16,000 টাকা।
জি
আপনার তরফ থেকে যারা আসবে আগে বলে দিছি আমি 15,500 টাকা ডাইনিং টেবিল।
15,500, অর্থাৎ 15,500 টাকায় এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডাইনিং টেবিল দেখাবো।
এরপরে ভাই
আমি তো আগেই বলছি চোখ ঘুরাইতে পারবেন না মাল দেখলে।
জি দেখেন,
আমার মালের আপনি একটু খেয়াল করেন কার মালটা কি কোয়ালিটি।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু
এ হোকটা মালের লোক এ হোকটা পোটাক আমার বনবে না, কোয়ালিটি সম্পূর্ণ ফুল চেষ্টা করে ইনশাল্লাহ আমি
জি এইখানে আসছেন আলহামদুলিল্লাহ,
এইখানে আসছি ইনশাল্লাহ, এখন কি সামনেও ইনশাল্লাহ থাকবো আশা করি।
ইনশাল্লাহ আল্লাহ পাক যদি রাখেন।
দেখেন কোয়ালিটি কারে কো, এটা একটা মাকড়সা জালি ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন, এটা ভাইরাল পুরা।
দেখেন ভিউয়ার্স, জি একদম ভাইরাল একটা ডিজাইন,
এটা আমি না বেচলেও মনে করুন কি আর বলবো ভাই, বহুত সিট বেচছি, বহুত, পুরা ভাইরাল মডেল এটা।
বেচছেন যে কয় অনেক বেচছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে 4 চারে ডাইনিং না, এটার উপর তো গ্লাস হবে ভাই,
জি জি, হ্যাঁ, 10 mm glass, 3 feet by 4 feet.
10 mm glass হয়। ওকে চেয়ারটা একটু দেখান তো,
চেয়ারটা বা বড় ভাই দেখার মতো চেয়ার, দেখেন দেখেন ফিনিশিং কারে কো দেখেন।
দেখেন এটা কিন্তু একদম গ্লোসি কালার, একটু ডিপ কালার, তেঁতুল বিচের মধ্যে একটু ডিপ।
হ্যাঁ
এর সাইডে চাইলে লাইট পাবেন, আরও ডিপও আছে, যে যেভাবে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, যে যেটা চা, হ্যাঁ সব কাস্টমাইজ করে নিতে পারবে।
ভাই এরপরে গ্লাসের সাইজটা 4 feet by 3 feet.
3 feet by 4 feet glass, 10 mm glass, মাত্র 11,500।
Okay price কত নিচ্ছেন এটা? 11,500 টাকায়।
11,500 টাকা আজকে ডাইনিং টেবিল দিব।
এইটাই সেইটা অফারের ডাইনিং টেবিল।
জি
ভাই এই ডিজাইনটা যদি কেউ 4 চেয়ারে নেয় সেক্ষেত্রে প্রাইস কত?
হ্যাঁ, ওইটাও 11,500 টাকা দিব, কোনো সমস্যা নাই, যে কোনো ডিজাইন যে কোনো কালার দেয়া দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ ধন্যবাদ। জি জি ইনশাল্লাহ। এরপরে
আমি আমার জবান যা কথা তা, ঠিক আছে, কথার লোকের সঙ্গে মিল না হ, এই পরিমাণ ব্যবসা করি বড় ভাই, কোনো কাস্টমারে আমাকে বলতে পারে নাই ভাই আপনার এই পোটাকা খারাপ।
ইনশাল্লাহ। জি জি জি
খুশি মনে আমি আসছি যেখান থেকে যেখানেই মাল পাঠাইছি ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আশা করি সামনেও যাতে আমি খুশি আসতে পারি, মন খারাপ যাতে কোনো কাস্টমারেরও না হোক, আমারও যাতে মন খারাপ না হোক।
এবং অনেক অনেক এবং আমারও যাতে না হয়, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু বিক্রি হয়েছে আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ, কোনো কাস্টমার কোনো কমপ্লেন কর নাই।
জি জি জি,
এবং আপনারা যদি খারাপ প্রোডাক্ট পান অবশ্যই আমাকে কমপ্লেন করতে, আমার নাম্বার কিন্তু চ্যানেলে পাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো ওকে ঠিক আছে।
দেখেন ফিনিশিং কারে কো আর গুল্ডিং দিয়ে সাজানো, একটা দেখার মতো ডাইনিং বড় ভাই।
জি দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ চমৎকার ডাইনিং টেবিল।
হ্যাঁ, বেউসদেরকে দেখান, সবাই দেখুক।
এই জি
চেয়ার আর টেবিল এক ডিজাইন সেম।
টেবিলটা মানে আসলে যেটা আজকে করেছেন ভাই, আমি একটা জিনিস খুব ভালো লাগছে যে ডাইনিং টেবিল সাধারণত অনেকেই দেখায়, কিন্তু আপনি এক একটা ডাইনিং টেবিল এক এক ধরনের করে নিয়ে আসছেন।
জি জি, এ হোক ধরেন এ সব কালার।
যেমন হচ্ছে মানে হোয়াইটের উপরে গোল্ডেন দিছেন, গোল্ডেনের উপর ব্ল্যাক দিছেন, কাঠ কালারের উপর করছেন, তেঁতুল বিচি ডিপ লাইট, এবং এইটা আবার কি করছেন, তেঁতুল বিচির উপরে গোল্ডেন দিছেন।
জি, গোল্ডেন।
মানে কোনটা কেমন লাগছে ভিউয়ার্স আপনারা কিন্তু দেখে বুঝে নিতে পারবেন, চাইলে চেঞ্জ করতে পারেন।
জি জি, হ্যাঁ, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
ওকে, চেয়ারটা একটু দেখান।
চেয়ার দেখেন, এটাও গোল্ডেন দিয়ে সাজানো, ঠিক আছে, তেতুই বিসি কালারের মধ্যে দেখার মতো একটা ডিজাইন।
জি,
আমার কারখানা তো বড় ভাই, একটু ডাস্ট পড়ছে, এটা পুচ্ছা এই ওকে করে দিলে একেবারে 100 100 মাল।
দেখার মতো। জি, ডাস্ট পড়ছে
হ্যাঁ ইনশাল্লাহ।
100 100। ওকে, 6 চেয়ারের ডাইনিং টেবিল, উপরে 5 ফিট বাই 3 ফিট একটা গ্লাস হবে, 10 mm glass, গ্লাস সহ প্রাইস কত?
হ্যাঁ জি, 10 mm গেল গ্লাস পাঁচ, এটা হইলো 16,500 টাকা।
জি,
আপনার তরফ থেকে যারা আসবে 16,000 টাকা ডাইনিং টেবিল।
16,000 টাকা। অবশ্যই কোরবানির ঈদের দিন সকাল পর্যন্ত এই অফার থাকবে, তারপরে কিন্তু থাকবে না। দ্রুত অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরের দিন অর্ডার দিলে 500 টাকা বেড়ে যাবে, কারণ এটা কিন্তু অফার।
হ্যাঁ বড় ভাই, আর একটা ডাইনিং টেবিল দেখাবো আজকে।
আর এগুলো হচ্ছে ডাইনিং টেবিল তৈরি হচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ দেখেন, দেখায় দেন।
ভাই এই ডাইনিং টেবিলের আগে আমরা দেখাইছি তো না, কাস্টমার অর্ডার দিয়েছে।
হ্যাঁ এটা ডিজাইন, ডিজাইন, জি জি জি।
অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে এগুলো কিন্তু মেহগনি কাঠের পায়া দিয়ে, আপনারা চাইলে এগুলাও নিতে পারেন।
হ্যাঁ এই যে হাইসাও সব, এই যে মেহগুন।
হাইসাও দেখেন মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠ, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আপনার বলছি বড় ভাই, দেখায় দিব।
জি জি,
এই যে আমার সব পায়া দেখেন, এই দেখেন, একবারে হু গায়া ই করা, একবারে মজবুত করা, এই পায়ের মধ্যে একটা নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ।
এই যে শুকাইছেন না, কাঠ কি শুকনো আছে? জি, এই যে দেখেন মাশাআল্লাহ, ইনশাল্লাহ। এই যে ফ্যাক্টরি, এই দেখেন কাস্টমার অর্ডার হচ্ছে, তৈরি করা হচ্ছে ইনশাল্লাহ, বিভিন্ন ডিজাইন আছে।
এই দেখেন, দেখায় দেন কাস্টমার, কোনো মালের বিকল্প নাই ইনশাল্লাহ।
এবং এইখানে আরেকটা ডাইনিং টেবিল,
হ্যাঁ এটা হলো শাটার মডেল, তেতুই বিসি কালারের মধ্যে ডিপ এটা, ঠিক আছে।
শাটার মডেল, জি এটা ডিপ,
এতক্ষণ তো দেখাইছি অনেক কালার অনেকটা, আমি তো বললামই এহকটা আমার এহক কালার।
জি জি,
এটা যার পছন্দ হয় শাটার মডেল অর্ডার করবে, নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা।
এটা পায়ায় চেঞ্জ আছে ভাই।
ও ভালো কথা মনে করছেন, মানে আপনার লোকে কথা বলতে বলতে আমি ভুলে গেছি।
এই যে দেখেন, দেখেন আমরা পায়াটা দেখেন, জি এই যে দেখেন পায়াটে
পায়া টুন করা, জি, সলিড মেহগনি কাঠ, এটি সলিড, এই যে টুন করা, একবারে সলিড মেহগনি কাঠ।
টোন করা, সলিড মেহগনি কাঠ টোন করা দেখেন, জি চমৎকার, সব মালয়েশিয়ান এমডিএফ আগের মতোই।
আর যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ। জি জি
এই যে এটা কিন্তু তেঁতুল বিচি কালারের মধ্যে ডিপ করা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
এটা কিন্তু এই যে কারখানায় একটু ডাস্ট আছে, ময়লা আছে, এগুলো পরিষ্কার করে দেবে অবশ্যই আপনাদেরকে।
হ্যাঁ এটি ডাস ডাস। হ্যাঁ হ্যাঁ,
সুন্দর 6 চেয়ারের ডাইনিং, 5 ফিট বাই 3 ফিট glass সহ। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস বড় ভাই রাখবো 17,000। আপনার তরফ থেকে যারা আসবে, যেহেতু পায়া সব আমার ডিজাইন এগুলো করা, এই ডিজাইন করাতে আমার 1000-1200 টাকা খরচ, তারপরেও আপনাকে দিয়ে দিব আমি 16,500 টাকা।
জি 16,500 টাকায়, 16,500 টাকায় ভিউয়ার্স চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। ওকে ভাই, আমরা আরও ডাইনিং টেবিলের ডিজাইন আছে। এই যে এই ডাইনিং টেবিলগুলোর ডিজাইন তৈরি হচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ অভাব নাই, চাইলে খালি দিয়ে দিব যে কোনো ডিজাইন।
এই ডিজাইনগুলো আপনারা চাইলে নিতে পারবেন, জি যে কোনো ডিজাইন। এই যে এটা দেখেন ভিনিয়ারে ডাইনিং টেবিল আজকে নাই, কিন্তু এর আগে কিন্তু আমরা আগে পরে অনেক দেখাইছি, তাই না ভাই?
হ্যাঁ অনেক আছে, অনেক।
অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আমরা অনেকগুলো ডাইনিং টেবিল দেখালাম, সেগুন কাঠের ডাইনিং টেবিলও কিন্তু তৈরি হচ্ছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ সব আছে ইনশাল্লাহ।
ভাই যারা ডাইনিং টেবিল যারা আসতে চাচ্ছে, হ্যাঁ, কিন্তু আসতে পারবে না শোরুমে, প্রবলেম আছে, বা প্রবলেম বলতে যে দূরে থাকে বা প্রবাসী অনেক ভাই আছে আমাদের ভিডিওগুলো দেখে, তো তারা যারা নিতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি ভাই বাংলাদেশ অথবা বাইরে প্রবাসী ভাইদের জন্য সবার জন্যই আমি ইনশাল্লাহ আছি।
জি আলহামদুলিল্লাহ,
আমিনুল, আমি আগেও ছিলাম, এখনও আছি।
আল্লাহ যতদিন রাখে ততদিন থাকবেন
আল্লাহ যতদিন ব্যবসা রিজিকে রাখে ততদিন আমি সবার খেদমত করে যাব।
ইনশাল্লাহ।
আগে পরে করে গেছি, সুনাম আছে, সামনেও যাতে আমার যতদিন রিজিক আছে অতদিন যাতে আমি মানুষের সাথে সুনামে ব্যবসা করতে পারি, এটাই আপনার কাছে দোয়া চাই।
জি জি অবশ্যই। অর্ডার করবে কিভাবে তারা?
আর সবার কাছে দোয়া চাই।
জি
বাইরের প্রবাসী ভাইদের জন্য জাগর মা বোন খালা জাগর যেটা পছন্দ খালি স্ক্যান মারে আমাকে দিবে, আমাকে বলবে ভাই এই মালটা আমার পছন্দ, আমার বাড়ি অমুক জায়গা, মালটা পাঠায় দেন, আমি ইনশাল্লাহ মাল পাঠায় দিব। খালি কুরিয়ান খরচ অথবা গাড়ির খরচ যেটা, এই ভাড়াটা খালি দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
ভাড়া আর কিছু লাগবে না।
মাল যাবে গা, পরে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ, যারা আসতে চাইতেছে হাউস বিল্ডিং অথবা আবদুল্লাপুর নেমে যে যে দিক থেকে আসুক, খালি বলবে ফায়দাবাদ চৌরাস্তা। আর যদি তাও না আসতে পারে ওখান থেকে আমারে ফোন দিবে, ভাই আমি তো আসতে চাইতেছি কীভাবে আসবো, আমি লোকেশন দেখাই দেবো, দরকার পড়ে আমি যাই আনবো।
জি ধন্যবাদ,
হাউস বিল্ডিং অথবা যেখান থেকে হোক আমি যাই নিয়ে আসবো, হেল্প করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, a s alomoni Furniture, Aminul ভাই খুব হাসি খুশি একজন মানুষ আলহামদুলিল্লাহ, খুব সুনামের সাথে ব্যবসা করে আসছে। অসংখ্য অসংখ্য প্রোডাক্ট কিন্তু ডেলিভারি হচ্ছে, নিয়মিতই দেখছেন নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। এই ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে আপনাদের জন্য, কিছু অর্ডারই আছে, কিছু ডিজাইন সে নিজে থেকে তৈরি করেছে যে কাস্টমাররা নতুন নতুন ডিজাইন ঈদের আগে পাক, আনকমন Furniture দিয়ে ঘর সাজাক। আপনারা যারা নিতে চাচ্ছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান নিতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।
লাস্ট।